তোর জুতার মালা কেন করেছে জানোস? তোমার লজ্জা শরম হয়। মদ খাওয়াটা তুমি ঠিকই জোগাড় করো, আর আমার টাকা জোগাড় হয় না। হ্যাঁ
আব্বা, ও বাবা, চাচা, আপনি আমার আব্বা এটা কি অবস্থা করছেন?
কি ব্যাপার, আপনি মানুষ নাকি পশু? আপনি বাবার মতো একজন মানুষকে জুতার মালা পরিয়েছেন।
3 মাসের ভাড়া বাকি, আমার সংসার চলে কেমনি? আমার ভাড়ার টাকা না দিয়া ওই টাকাতে মদ খেয়ে ঘুরে বেড়ায়, আর আমি ভাড়া চাইলে আমার কাজ কলা দেয়। এখন তো এই যে বাড়ির মাঝখানে জুতা পরাইছি, তুই 3 দিনের মধ্যে আমার টাকা না দেয়, পুরো মহল্লায় আমি জুতা করে ঘুরাবো, দেখি কেন কি করে আমার।
কয় মাসে ভাড়া পাবেন আর কত টাকা?
15,000 টাকা পাবো 3 মাসের।
এখানে 20,000 টাকা আছে, বাকি 5,000 আপনার।
আপনি কে ভাই? দাদা হাতেন তাই নাকি?
আমি কে সেটা আপনার প্রয়োজন, নাকি এই টাকাগুলো আপনার প্রয়োজন?
টাকাটা প্রয়োজন।
ঠিক আছে, টাকা বুঝে পেয়েছেন, এখন যান। বাহ, কি সুন্দর ঘ্রাণ, মনে হচ্ছে খাবারটা খুব মজা হবে। অনেক বছর হয়েছে মাটির চুলে রান্না খাই না, আমার অনেক ক্ষুধা লেগেছে, তাড়াতাড়ি রান্নাটা শেষ করুন।
আর বেশি সময় নেই, আর একটু সময় লাগবো। আপনি তো জানেন না আপনার আন্টির হাতের রান্না কত মজা। এমন মা, তাড়াতাড়ি করো, কথা দিতে হবে।
সুন্নি, এই সুন্নি, কই গেলি? ও, আপনারা সবাই এনে আছেন? চাচা, আপনার সুন্নি থুকু, আপনার মুন্নি কি করছে জানেন? আপনার মুন্নি আজকে আমগো বাড়িতে গিয়ে আমার টিভিটা ভাঙ্গে আইছে। আমি এত কিছু বুঝি না, আমি জরিমানা নিয়ে আর পরে থেকে যাম।
এই তুই কি কর? এমনি ও কি কয়? তুই এই কাম করছো?
ওই বাংলা তো কি করবো? হ্যাঁ, তোমার টিভি দেখতে দেস নাকি লেগা দূর দূর করে আব্বা তাড়াই দিছে, এলাকা ঢিল মারা ভেঙে দিয়েছি। উচিত কাম করছে একদম।
একেবারে ঠিক করছি। আমগো টিভি আমরা যখন মন চায় তখন দেখুম, যার মন চায় তারে দেখতে দিমু, তোমার দেখতে দিমু কে? আমি এত কিছু বুঝি না, আমার টিভি ঠিক করে দিতে হইব। আমার টিভি যদি ঠিক করে না দেন, এর থেকে আমি এক পাও নড়ুম না।
এই থামো, টিভি ঠিক করে দিতে হবে না, আমি তোমাকে নতুন টিভি কিনে দিচ্ছি। চলো। হ্যালো, এখানে টাকা আছে, তুমি একটা নতুন টিভি কিনে নিও।
আচ্ছা, সত্যি করে বলুন তো আপনি কে? আপনার মুন্নি কি হন?
কেউ না।
কেউ না মানে? তাহলে আপনি যে মুন্নি বাড়িতে থাকেন, আমার মুন্নির হয়ে এতগুলো টাকা আমার দিতেছেন?
আসলে আমি চট্টগ্রাম থাকি, ঢাকায় এসেছি একটা কাজের জন্য। আশেপাশে কোনো একটা হোটেলে উঠতে চেয়েছিলাম, কিন্তু আমার কাছে তো অনেক টাকা পয়সা গহনা ছিল। মুন্নির বাবা বললো যে হোটেল থাকা নাকি ঠিক হবে না, এই জন্য মুন্নির বাসায় থেকে গেলাম। শোনো।
জি,
তোমার হেল্প লাগবে, যেহেতু আমি ঢাকাতে নতুন এসেছি, আশেপাশে তো কিছুই চিনি না। তুমি কি আমার বন্ধু হবে?
বন্ধু?
সত্যি কি বন্ধু বানাইতে চান নাকি অন্য কোনো মতলব আছে?
অন্য কোনো মতলব নেই, শুধুই বন্ধু।
বাবাজি, ওই মেয়েটার কি টিভিটা কিনে দিছেন?
না, কিনে দিতে পারিনি। টিভির দোকানগুলো বন্ধ ছিল, অনেক রাত হয়ে গেছে তো, তাই নগদ টাকা দিয়ে দিয়েছি, নতুন একটা টিভি কিনে নেবে।
কি রে, কি করো?
কিছু কিছু না আব্বা।
তুই বলে কই?
বাইরে গেছে।
বাইরে গেছে? শোন, এক কাম করি, বাক্সটা ল, লই আমরা সবাই পলাইছি গা।
না না আব্বা, কি কইতাছো? পরে তো পুলিশ গেছে গো, তারপর সারা জীবন পালাই বেড়ান লাগবো। অনেকটা বুদ্ধি বের করুন লাগবো আব্বা।
কথা তো তুই ঠিক কইছ। তাহলে এক কাম কর, তুই না ওই পোলাটারে কয়দিনের মতো পটানোর ব্যবস্থা কর। পোলাটা যদি তার পছন্দ করে তাহলে অন্য তোর বিয়া দিয়ে দিব। আর এরকম একটা বড় লোক পোলা যদি পাই তাহলে আমার কি লাগে?
কি কইতাছো আব্বা এটি?
আমি যা কইতাছি ভাইবা চিন্তা করতেছি, তুই একটু চিন্তা কর।
কিন্তু উনি কি রাজি হইব?
রাজি না হওয়ার কি আছে, এতিম পোলা, টাকা পয়সা ছাড়া তো আর কিছু নাই।
আব্বা, বুদ্ধিটা কিন্তু খারাপ দাও নাই, ভালোই।
তাহলে শোন, মনোযোগ দিয়ে শোন, একটু বেশি করে সাইজা গুইজা ওর নিয়ে ঘুরতে যাবি, অন্তর এইটাই একমাত্র কাম।
ঠিক আছে আব্বা। আপনি এনে কি করতেছেন?
কেন, কি হয়েছে?
আপনার আমার কথা আছে, চলেন। আপনি অনলাইন ঘুরতেছেন গেলিগা?
হ্যাঁ ঘুরতেছি তো, কি হয়েছে, কোনো সমস্যা?
সমস্যা মানে অনেক বড় সমস্যা। আপনি ওর মধ্যে এমন কি পাইছেন যেটা আমার মধ্যে পাইতেছেন না? আমি কোর থেকে দেখতে খারাপ? আজকের পর থেকে আপনি ওর লগে ঘুরবেন না, আপনি শুধু আমার লগে ঘুরবেন। আমি আপনার অনেক ভালোবাসি, আমি আপনাকে প্রেম করতে চাই।
এই পাগল হয়ে গেছিস তুই? তোর মাথা ঠিক আছে? আমি ওকে ভালোবাসি, ওকে আমি পছন্দ করি, আর তোকে শুধু আমার বোনের চোখেই দেখি। নেক্সট টাইম থেকে এমন উল্টাপাল্টা কিছু মাথায় আনবি না।
শোন, তুই কি বুদ্ধি পাকিস এটা আগে কর।
কমু আব্বা, তার আগে কও, আমি যা করতে কমু তুমি ঠিক ওইটাই করবা।
আগে তো কো, শুনি আগে, তারপর।
শোন, আমরা তো তোর লগে আছি, সমস্যা কি তুই কো, আমরা শুনতাছি।
ওনার একবারে গুম করে ফেলাম।
গুম করবি? কেমনি করবি?
আজকে খাওয়ানোর সময় ওর খাওয়ানোর মধ্যে বিষ ঢুকাই দিব, তারপর আর কি ওটা খায় যখন মরে যাইব, তারপর আর লাশ গুম করে ফেলবো। কাক পক্ষী টের পেবো না আব্বা।
কি ব্যাপার, আপনি কান্না করছেন কেন?
না না, এমনিতেই। বাবাজি, আপনি খায়েন না।
আপনার হাতে ময়লা, আপনি হাতটা ধুয়ে আসেন।
ও, আমার হাতে তো ময়লা।
ময়লা।
হাতটাও ক্লিন করে আসেন।
যাও বাবা যাও।
আর মা,
কি এটা কি করলি? তোর এরকম চোখ দিব।
মা, তুমি কিন্তু আমাকে পাকা ধানে মই দিছো। কত কষ্ট করে আমি আর আব্বাই প্ল্যান করছি, আর তুমি পানি ঠেলা দিলা।
সে আরেকজনের সন্তান, এই কাজ আমি করতে পারব না, আমি করতে দিব না।
তো কি হয়েছে? তুই আমার মাইয়ের বাপ দুনিয়া সিনেমিনি
কি ব্যাপার, খাবার পড়ে আছে যে?
বাবাজি, আমি ফালাইছি, বিলাই মুখ দিছিল।
হ্যাঁ হ্যাঁ, বিলাই মুখ দিছিল। তো তোমার খাউনটা দিত।
আপনি এটা খান।
মা, মাসতে মাসতে
মাছের বড় চাকরি দিতেছে আব্বা। হ্যাঁ
দে দে দে।
হ্যাঁ আব্বা চলো আমরা বালিশ চাপাতে মেরালাই। যদি বিষ খায়া মরে যেত মরে গেল, আর যদি না মরে বালিশ চাপাতে মেরালাম।
কইছ তো ওই চল যাই, আয়।
কি ব্যাপার চাচি, আপনার মন খারাপ নাকি? আপনি আপনি বয়ে বয়ে কান্দতেছেন যে, কি হয়েছে চাচি?
মায়েনে বই বই কান দেখেন, এটা কি তোরে কওয়া লাগবো? তুই আইসস কেন? কি চাই তোর?
আমার কিছু চাই না, আমি সাজিদের কাছে আইছি। অকই
সাজিদ চলে গেছে।
চলে গেছে মানে? কি কইতেছেন চাচা, ওনার তো চলে যাওয়ার কথা না।
উনি অতিথি, উনি কাজের লেগে ঢাকায় এসেছিল, কাজ শেষ এখন চলে গেছে।
হুম হুম।
ও, তার মানে আপনাকে সবকিছু কইয়া দিয়ে গেছে।
কই গেছে মানে? কি কইছো?
আমি তো কিছুই বুঝতে পারতেছি না চাচা, আমার সবকিছু খুইলা কোন তো, আপনারা কি কিছু জানেন না? আর উনি গেছে কই?
আই, তোর আমি কইছি না চলে গেছে, তারপরে জিলাপির মতন কথা বেঁচে কি লিগা? উনি কি সারা জীবন আমাকে থাকতেছে নাকি?
হুম?
থাকতে হয় না ঠিক আছে, কিন্তু ওনার তো এইভাবে চলে যাওয়ার কথা না।
এই এই এই, তোমার সমস্যাটা কি? হ্যাঁ, তুমি কি কইতে চাও?
চাচা আপনি কিচ্ছু বুঝতে পারতেছেন না? বুঝছি আপনি কিছুই জানেন না, আমি সব খুইলা কইতেছি। চাচা, উনি আপনার একমাত্র ছেলে বিট্টু।
15 বছর আগে যে পালাই গেছিল মায়ের ভয়ে, এই সেই বিট্টু।
মা, বিট্টু আমার খাবার খেয়ে লাইছে।
খাবার খায় ফেলাইছে? কই ওই কই?
ওদিকে গেছে।
খাড়া, ছোট বোনের খাবার খায় ফেলাইছস, তোর কত বড় সাহস! আজকে তোর একদিন কি আমার একদিন। তুই আজকে বাড়িতে আয়, তোর মাইরাই ফেলামু। খাড়া তুই অসভ্য পোলা, দাঁড়া।
আর তোকে শুধু আমার বোনের চোখেই দেখি। নেক্সট টাইম থেকে এমন উল্টাপাল্টা কিছু মাথায় আনবি না।
তোরে কি বিট্টু বিট্টু ভাই কথা কইছে?
হ্যাঁ, আমার তো প্রথম দিনই কইছে। ওই যে টিভি কিনতে যাওয়ার সময় যেদিন আমার টাকা দিয়ে সাহায্য করলো, ওই দিনই তো যাওয়ার সময় হঠাৎ আম্মা দেখলে খুশি হইব, আমি যাইতেলে।
ভেবলি?
ভেবলি?
তুমি ভেবলি, ঠিক ধরেছি তাই না?
আপনি এই নাম জানেন কেমনে?
এই নাম ধরে কে তোমাকে ডাকতো?
আমার একমাত্র বন্ধু বিট্টু।
আমি সেই বিট্টু।
কি? তুমি তুমি আমাকে বিট্টু? মানে তুমি মুন্নির ভাই বিট্টু? ওই যে ছোটবেলায় হারিয়ে গেছিলা বিট্টু, এতদিন কোথায় ছিলা তুমি? না না মানে আপনি।
কুল ডাউন, আমি তোমাকে সব বলছি। সেদিন আমার মা আমাকে খুব রেগেছিল, আর মায়ের হাতে মার খাওয়ার ভয়ে আমি একটা ট্রাকে উঠে যাই। সেই ট্রাক চলে যায় চট্টগ্রাম।
তারপর?
তারপর চলে গেলাম চট্টগ্রাম। সেখানে তো আমি কিছুই চিনি না, তবে একটা লোক আমাকে আশ্রয় দেয়। আমাকে 1 বছর আশ্রয় দিয়েছিল। উনি খুব ভালো মানুষ। উনি আমাকে চোরাইভাবে একটা জাহাজে করে মালয়েশিয়াতে পাঠিয়ে দেয়। সেখানে একটা বড় ভাইয়ের মাধ্যমে গোল্ডের বিজনেস শুরু করি। অনেক টাকা ইনকাম করেছি। এই সব কিছু আমার বাবা মা আর বোনের জন্য। তাদেরকে ভালো রাখতে চাই আমি। দীর্ঘ অনেক বছর ধরেই বাবা মা বোনকে আমি দেখি না। আমি তাদেরকে অনেক মিস করেছি। আমি জানি আমাকে ছাড়া তারা একটু ভালো ছিল না, তারা অনেক খারাপ অবস্থায় ছিল। এখন যেহেতু আমি ফিরে এসেছি, আমি তাদেরকে ভালো রাখতে চাই।
তাহলে ওনাদের বলেন নাই কেন?
বলিনি, এখনো বলতে চাই না, কারণ আমি শুনতে চাই তাদের আর কি কি সমস্যা আছে, আর জানতে চাই এখনো বিট্টুর উপর অভিমান আছে কিনা। সামনে তো আমার জন্মদিন, ভাবতেছি জন্মদিনে সারপ্রাইজ দিব। আমি এই বিট্টু সব বলে দিব। আর হ্যাঁ, তুমি কিন্তু ভুলেও বলে দিও না।
কি ব্যাপার, আপনারা কেউ কোনো কথা কইতেছেন না কেন?